এর মুহূর্তে আমরা রয়েছি সোদপুর পানশিলা পানশিলা ঠাকুর বাড়িতে। আর আপনাদের ইতিমধ্যে দেখানো হচ্ছে যে এইখানেও কিন্তু সেজে উঠছে পুজো মণ্ডপ। আজকে তাদের হয়ে গেল খুঁটি পুজো। আর খুঁটি পুজোতে উপস্থিত ছিলেন সায়ন্তিকা ব্যানার্জি সহ একাধিক বিধায়ক বিধায়িকা এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিগণ আর গায়ক আপনাদের সকলে পরিচিত, যাদের ছোটবেলা থেকে অনেকেই আমার মতো গান শুনে যার বড় হয়েছে। নচিকেতা আসছে মানেই একটু পরে মানুষ উল্লাসে ভেসে উঠবে। আর তার আগে চলুন, এই পঁচাত্তর বছরে তারা কি ধরনের সেলিব্রেট করছে, কিভাবে তারা খুঁটি পুজো করছে। আর একটা খবর আপনাদের আরো দিয়ে রাখি, আজকে কিন্তু শুধু খুঁটি পুজো না, খুঁটি পুজোর পাশাপাশি তাদের রক্তদান শিবিরও হয়েছিল। আর এখন আমরা সরাসরি চলে যাব মূল অনুষ্ঠানে এবং দেখব কিভাবে সেজে উঠছে পানশিলা ঠাকুরবাড়ি।
মণ্ডপটা করছে, আমাদের পুজো মণ্ডপ যে করছে পার্থ মাইতিকে আমরা বরণ করে নিলাম।
প্রতি বছরই আমরা দেখি থিম সং আর সুন্দর সুন্দর গান আমাদের উপহার দিতে, আজকেও তার ব্যতিক্রম হয়নি।
ঠিক।
তো একটু দাদার কাছে এই গানটা একটু শুনবো।
ভাবনার চমকে এবার জিতবে শিরোপা সেরার, মানুষের ভালোবাসা সবার আশা, এই পুজোর প্রাণ রে পানশিলা ঠাকুর বাড়ি এক নাম পরম্পরার, পঁচাত্তর বছরের পুজোয় আমন্ত্রণ সবার।
দারুণ লাগলো। দাদা, কি মনে করছেন যে পানশিলা প্রথমবার এরকম একটা থিম করছে, তো কতটা আশাবাদী? আর আপনার গান সেখানে
নিশ্চয়ই আমাদের তরফ থেকে তো শুভেচ্ছা থাকবে। আমার যেটা সবচেয়ে বড় বড় ভরসার জায়গা সেটা হচ্ছে পার্থ। পার্থর সাথে দীর্ঘদিন কাজ করার, ওর কাজের ভক্ত অন্য সকলের মতনই। বিগত দিনে ও যে যে কাজ করেছে সেগুলো ভীষণ গুণমানে অনেক অনেক উঁচু দরের কাজও করেছে। এই কাজটাও ও করছে, ফলে সেটা ভালো হতে বাধ্য। অন্য সকলের মতন আমিও অপেক্ষায় থাকবো সেই চমকটা নেওয়ার। আর এই থিম সং এর যাবতীয় ভাবনা, যেহেতু এটা রাজস্থানী একটা মহল, রাজসিক দৃষ্টি এটার থিম যেটা, ফলে এই গানটার মধ্যেও একটা রাজস্থানী সুরের চলন রয়েছে, তার সঙ্গে আমাদের একদম বাংলার যে শরতের আমেজ তারও একটা টুকরো কোথাও একটা জোড়া রয়েছে।
সম্পাদক ঠাকুরবাড়ির সদস্য নীলাঞ্জন, আপনারা হাততালি দেবেন সবাই মিলে। রক্তদান এখনো করেননি ভাবছেন,
খুঁটি পুজোর মাধ্যমে পুজোর শুভ উদ্বোধন হলো, আহ, তো আজকে কি কি প্রোগ্রাম হলো সকালে?
আজকে আহ, খুঁটি পুজো অনুষ্ঠানটা সকালে হয়েছে, দুপুরবেলা আহ, একটার সময়। আহ, খুঁটি পুজোকে কেন্দ্র করে সকালবেলা অনেক সামাজিক বার্তাও দিয়েছে।